বন্ধুরা, আজ খুব সহজেই গুঁড়ো দুধের রেসিপি করে দেখাবো। গুঁড়ো দুধ তৈরি করতে আমার মাত্র দুইটি উপকরণই লাগবে। এখানে প্রায় 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে জ্বালিয়ে নেব। দুধটাকে একটু জ্বালিয়ে প্রথমে একটু হাই হিটেই জ্বালিয়ে নেব। এই যে দুধে বলক চলে আসছে। এখন দুধটাকে আমি অনবরত এভাবে নাড়তে থাকবো যেন দুধের উপরে বড় কোনো সর না পড়ে। এই দুধের উপরে সর পড়লে সেই সরটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 20 মিনিট ধরে দুধটাকে জ্বালাচ্ছিলাম। এই যে দুধের যে সরগুলো পড়তেছে সেগুলো আমি বারবার এভাবে পাশ থেকে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এভাবে জ্বালাতে জ্বালাতে দুধটা একটা মালাইয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখছেন আমি কীভাবে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে আরও 10 মিনিট পরে দুধটা দেখেন আরও অনেকটাই গাঢ় হয়ে গেছে। এভাবে দুধটাকে মিশিয়ে একদম মালাইয়ের মতো তৈরি করে নিতে হবে। দুধটা কিন্তু অনেকটাই মালাইয়ের মতো হয়ে গেছে। আমি আরও কিছু সময় জ্বালানোর পরে দুধটাকে এই যে শুকিয়ে গেলে একদম নামিয়ে নিয়েছি। দুইটা স্টিলের প্লেটে এভাবে নামিয়ে আমি একটু ফ্যানের নিচে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। এবার এই দুধটাকে রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে রোদে দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখেন দুধের উপরটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেলে একটা চামচের সাহায্যে এভাবে একটু ওলট পালট করে দুধের মানে নিচের দিকটাও একটু শুকানোর জন্য দিয়ে দিতে হবে। এভাবে ওলট পালট করে কয়েকবার দুধটাকে খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে। এই তো আমার দুধটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, কড়কড় করে শব্দ হচ্ছিল এগুলো থেকে। এখন কিছুটা চিনি আমি এতে প্রায় হাফ কাপের মতো চিনি নিয়ে নিয়েছি আর দুধটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। চিনি আর দুধ একসাথে ব্লেন্ড করার পরে একটা ছাঁকনির সাহায্যে সেকে নিলেই আপনার একদম দোকানের সাথে মতোই গুঁড়ো দুধ রেডি হয়ে যাবে। দেখুন দুধটা কিন্তু একদমই দোকানের মতো হয়েছে এবং স্বাদেও পুরো দোকানের মতোই হয়েছে। এই গুঁড়ো দুধ দিয়ে আপনি যে কোনো খাবার তৈরি করতে পারবেন এবং সংরক্ষণ করে রাখতে পারবেন। 1.5 লিটার দুধ থেকে আমার প্রায় হাফ কেজির মতো গুঁড়ো দুধ তৈরি হয়েছে।